এক লাখ পঁচিশ, পঁচিশ চাওয়া দাম।
এক লক্ষ পঁচিশ চা দাম, আর এক দামে নিলে
একদম যদি না বিশ হাজার দাম, বিশ, তারপরে কোনো সুযোগ হবে না, এটাই একদম।
এক লক্ষ বিশ। তারপরে এইটাই কি এক দাম? এক লক্ষ বিশ, বাচ্চা সহ দশ লিটার দুধের বিলাক জার্সি জাতের একটা গাভী।
জি, তিরিশ
এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি, একদম নিলে পঁচিশ হাজার দাম।
এক দামে নিলে এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের একটি জার্সি গাভী।
জি,
জোড়া দাম পড়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে তেরো তেরো ছাব্বিশ লিটার।
পঞ্চাশ। জি, ছাব্বিশ লিটার,
জোড়া ধরে নিলে একদম
একদম পাঁচ পাঁচ দশ হাজার কম,
পাঁচ পাঁচ দশ হাজার কম, সেক্ষেত্রে জোড়া ধরে দাম পড়বে এক লক্ষ বিশ এবং এক লক্ষ বিশ দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ,
পাবে দুইটি জার্সি গাভী, পাবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার, চল্লিশ হাজার, সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের জার্সি গাভী, কম করা যাবে না।
জি, একদমে যদি হ্যাঁ দুই হাজার কম, পঁয়তাল্লিশ হাজার দাম
এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে বাচ্চা সহ ষোলো লিটার দুধের ভালো মানের একটি জার্সি গাভী।
গ্যারান্টি। জি, জোড়ায় দাম রাখবো আমি তিন লক্ষ তিরিশ হাজার, তিরিশ।
তিন লক্ষ তিরিশ। সিঙ্গালের দাম এটা কেমন?
সিঙ্গেলে যদি কোনো দর্শক পান এটা এক লাখ পঁয়ষট্টি, ওটা এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি পাচ্ছে ইংল্যান্ডের রেড কাউ একটি জাতের গাভী।
জি,
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ বিশ, এক লক্ষ ষাট করে পার পিস পাচ্ছে দুইটি মুন্ডি গাভী, দুইটি পাচ্ছে প্রেগনেন্ট এবং একটির সঙ্গে পাচ্ছে বারো লিটার দুধ।
বিশ হাজার পার পিস, দুইটি মুন। জি, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম নেব, বিশ।
তিন লক্ষ বিশ, এক লক্ষ ষাট করে পার পিস, জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সেক্ষেত্রে তিন লক্ষ দশ, এক লক্ষ পঁচপান্ন হাজার করে পার পিস।
জি, তিন লাখ দশ পার পিস, এক লাখ পঁয়ষট্টি হাজার
এক লক্ষ পঁয়ষট্টিতে মুন্ডি জার্সি, দুধে গ্যারান্টি বারো লিটার এবং প্রেগনেন্ট পাবে ছয় মাসের।
জার্সি,
কোথা থেকে?
ছয় মাস।
গাজীপুর।
গাজীপুর থেকে। আপনার নাম?
নাম মোহাম্মদ আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাই। মূলত তো লোকেশনটা পান ভিডিও দেখে, আসলে আমরা ভিডিওতে ভিডিওতে যেভাবে দেখাই বাস্তবে যে আসলেন এই এলাকাটা কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখ আপনার। হ্যাঁ, এলাকাটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, কোনো সমস্যা নাই, সব ঠিক আছে ভাই।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
অনেক হ্যাঁ, খুবই ভালো ওনার ফ্যামিলি।
এখানে আসলে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়?
হ্যাঁ হ্যাঁ আছে।
আর আসলে যে আমরা ভিডিওতে গাবিগুলো যেভাবে দেখাই বাস্তবে আসলে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, মিল পাওয়া যায়।
অনেকে বাজে কমেন্ট করে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এই খামার থেকে আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। প্রতি সপ্তাহে রবিবারে এবং মঙ্গলবারে স্পেশাল ভিডিও হয়ে থাকে। এ সপ্তাহে রবিবারে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী রয়েছে, এই গাভীগুলোর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা, গাভী ভিডিও ছাড়তে দেরি, গাভী বিক্রি হতে তো দেরি হচ্ছে না।
ও সব আল্লাহর ইচ্ছা। ভিডিও আমার বর্তমান যে গরুর বাজারটা যে খারাপ, এ কথাটা কোনো প্রোগ্রাম বলে না।
যে গাভীর বাজার এখন কম,
বর্তমান বাজার কম,
কেমন কম আছে গাভী প্রতি?
গরু কিছু তিরিশ হাজার কম আছে বর্তমানে।
তিরিশ হাজার কম। শুধু মুখে বলতেছেন না, আপনার গাভীতে প্রমাণিত হবে।
আমার গাবিতে ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ আজকে যে আটটা গরু দেখাবো, দুইটা মুন্ডি প্যাগনেট থাকবে, জার্সি থাকবে।
যে যে যে
গরুগুলো দর্শক ভাই দেখবে মনোযোগ দিয়ে যেন ভিডিওটা না টানিয়ে দেখে।
ভ্যারাইটিস কালেকশন আজকে সকল জাত মানে গাভী নিতে পারবেন। তবে আজকে পাবেন গাভী প্রতি তিরিশ হাজার কম। তবে আজকে থেকে মঙ্গলবার তো আরও স্পেশাল ভিডিও আছে।
জি ইনশাল্লাহ
আজকে থাকবে স্যাম্পল হিসেবে আট পিস, সকল জাত মানেরই আছে।
আট পিস গরু দেখাবো। সকল জাতমান কি আজকের গরুগুলো দর্শক ভাই খুব সুন্দর মতন ভিডিওটা দেখবে যেন টানে না ভিডিওটা।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, অবশ্যই যারা কিনবেন এই খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
খামার ইন টোটাল গাভী আছে কতগুলো?
ও কথা বললে তো লোকে বিশ্বাস করে না, কিন্তু এই আটটা গরু দিলেই তো ভিডিও মনে অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওতে গরু দেওয়া লাগ চার পিস।
জি জি স্যাম্পল হিসেবে দেখাবো আজকে আট পিস, তবে খামারে একদম ভরপুর গাভী আছে।
জি ইনশাল্লাহ,
এপাশে একজন কাস্টমার ভাই আসছে, দেখি কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ জিজ্ঞেস করেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
গাজীপুর।
গাজীপুর থেকে। আপনার নাম?
নাম মোহাম্মদ আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাই। মূলত তো লোকেশনটা পান ভিডিও দেখে। আসলে আমরা ভিডিওতে ভিডিওতে যেভাবে দেখাই, বাস্তবে যে আসলেন এই এলাকাটা কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেই আপনার। হ্যাঁ, এলাকাটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, কোনো সমস্যা নাই, সব ঠিক আছে ভাই।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
অনেক হ্যাঁ, খুবই ভালো ওনার ফ্যামিলি।
এখানে আসলে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়?
হ্যাঁ হ্যাঁ আছে।
আর আসলে যে আমরা ভিডিওতে গাবিগুলো যেভাবে দেখাই, বাস্তবে আসলে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, মিল পাওয়া যায়।
অনেকে বাজে কমেন্ট করে যে এখানে আসলে কি না কি হবে, যেমন এই এলাকা নিয়ে বললেন এলাকা ভালো, বা জাকির ভাই মানুষ হিসেবে ভালো, কিন্তু অনেকে আসতে তো ভয় পাচ্ছে। যেমন আপনি এসে দেখলেন, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, ভয়ের কিছু নাই, ঠিক আছে, সৎ বিশ্বাসে আসবেন, কোনো ভয়ের কিছু নাই।
যে ভয়ের কোনো কিছু নাই, সরাসরি আসেন, আসে নিজ চোখে দেখেন যে কেমন, তারপরে ভালো খারাপ হলে সেটা আমাদেরকে মাঝখানে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকটু আমি দেখেন ভয় পাই না, আমি একলাই আসছি, আমার সাথে কোনো লোক আসে নাই, সাথে টাকা নিয়ে আসছি, ব্যাংকেও না, সমস্যা নেই।
যে জি জি
আপনার দুধ যেটা বলেছি ভাই, ওটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই হ্যাঁ হ্যাঁ, দুধ দোহান করে নিয়েছি যে,
দুধটা তো দহন করে নিছেন,
কোনো ত্রুটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই গরু আছে, দুধ আছে, সবই ঠিক আছে, আমি সব ঠিক।
আপনি যেটা নিছেন একদম দুধটা যাচাই বাছাই করে নিছেন। এই ফার্স্ট টাইম গাভী নিলেন না খামারে আরো গাভী আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আজকে এই জায়গা থেকে নিচ্ছি, অন্য সময় অন্য জায়গা থেকে নিচ্ছি, আজকে এই জায়গা থেকে।
জি, আজকে এখান থেকে ফার্স্ট টাইম নিলেন।
হ্যাঁ,
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য।
আচ্ছা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলা বাটের নিচের অংশটা হালকা লালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা জার্সি, অরিজিনালি একটা জার্সি গাবি,
গাভীর জাতমান জার্সি।
জার্সি।
দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা, বকনা গাভী, জার্সি গাভী, দাঁত বয়স দুইটা।
জি, বকনা গাবি।
আছে কি অবস্থা এখন?
এটা কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল ধরেন এগারো দিন।
এগারো দিন।
জি জি, কিলে নামবি গাছ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দশ লিটার দুধের গ্যারান্টি, দশ।
সকালে একটানে দশ, বিকালে?
বিকালে কোনো হিসাব না, জালি বাচ্চা এখন তো হয়।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দশ লিটার। তবে বাচ্চার বয়স পরিপূর্ণ হলে তখন বিকালে দুধটা দহন করা যাবে।
জি,
এখন নিলে দশ লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি, সুস্থ
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ,
তারপরে মার্শাল্লাহ একদম ধারবাট গুলে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে টান দিয়ে দেখাই দেওয়া হবে, হাঁটায় দেখাই দেওয়া হবে যে সুস্থ আছে কিনা, পাউচারটা ঠিক আছে কিনা এবং ধারবাট ক্লিয়ার আছে কিনা, টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে একদম।
ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দশ লিটার। দাম রাখছেন কেমন?
দাম রাখছে এক লাখ পঁচিশ, পঁচিশ চাওয়া দাম।
এক লক্ষ পঁচিশ চা দাম। আর এক দামে নিলে
এক দাম যদি নেয় বিশ হাজার দাম, বিশ।
এক লক্ষ বিশ। তারপরে
তারপরে কোনো সুযোগ হবে না, এটাই একদম।
এইটাই কি এক দাম? এক লক্ষ বিশ, বাচ্চা সহ দশ লিটার দুধের বিলাক জার্সি জাতের একটা গাভী।
জি,
সাইড করে দেন, ভিডিওর দুই নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি বকনা গরু দেখেন,
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
আছে কি অবস্থায়? দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ধরেন তেরো দিন।
বাচ্চার বয়স তেরো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি
এ সকল বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
গাভীর থেকে দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি, এটা সারাদিন তেরো লিটার দুধের গ্যারান্টি,
পাচ্ছেন কেমন? সারাদিনে দুধের গ্যারান্টি থাকবে তেরো লিটার।
তেরো লিটার
অবশ্যই যারা কিনবে, যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এই খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ এবং সুস্থ আছে কিনা, পা চারটে ঠিক আছে না কিনা, প্রত্যেকটা গাভী একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে এবং শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে। গাভী শান্তশিষ্ট আছে কিনা, ধারবাট ক্লিয়ার আছে কিনা।
জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি তেরো লিটার, দাম রাখছেন কেমন?
এক লাখ তিরিশ
এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি, একদম নিলে পঁচিশ হাজার দাম।
এক দামে নিলে এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের একটি জার্সি গাভী।
জি।
ভিডিওর দুই নাম্বার, আর এর সঙ্গে তো একটা জোড়া আছে, জোড়া ধরে একটা চমক থাকবে।
দুই নম্বর জোড়া আছে। জি।
ছিল ভিডিওর দুই নাম্বার এবং আজকে ভিডিওর তিন নাম্বার, দুই এবং তিন থাকবে জোড়া।
জি।
এ তিন নাম্বার ছেলে যেটা দেখাচ্ছি এটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাতমানের?
এটা কিন্তু এই গাভিটা কিন্তু জার্সির সাথে সাইওয়ালের একটু মিক্স আছে,
গাভীর জাতমান জার্সি, তবে সামান্য কিছু শাহিওয়ালের মিক্সড।
মিক্স
এক কথায় জার্সি শাহিওয়ালের ক্রস।
ক্রস।
দাঁত বয়স, দাঁত বয়স দুইটা, পাচ্ছে বকনা গাভী।
এটাও দুই দাঁত। জি জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা অরিজিনাল একটা জার্সি বকনা বাচ্চা আছে, বাচ্চাটা দেখলে মনটা ভরে যায়।
দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, ভালো গরুদের বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
বকনা বাচ্চা। জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে বাইশ দিন।
বাইশ দিন।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে বাচ্চাটি এবং গাভীর থেকে দুধটা পরিপূর্ণ একদম ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন দুধ?
এটা দুধ পাবে সারাদিন, এটা তেরো লিটার।
তেরো লিটার, গ্যারান্টিও তো তেরো লিটার।
জি, তেরো লিটার।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
জি আলহামদুলিল্লাহ, সব দিক গ্যারান্টি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই দুইটা গরু যদি এটার দাম রাখবো এক লাখ তিরিশ হাজার।
সিঙ্গেল এটার দাম কেমন? এক লক্ষ তিরিশ, এক দাম নিলে পঁচিশ,
তিরিশ, একদম নিলে পঁচিশ,
এক লক্ষ পঁচিশ আগেরটাও বলা ছিল, এটা এক লক্ষ পঁচিশ, জোড়া দাম পড়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে তেরো তেরো ছাব্বিশ লিটার।
পঁচিশ পঞ্চাশ। জি, ছাব্বিশ লিটার।
জোড়া ধরে নিলে একদম
একদম নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম,
পাঁচ পাঁচ দশ হাজার কম, সেক্ষেত্রে জোড়া ধরে দাম পড়বে এক লক্ষ বিশ এবং এক লক্ষ বিশ দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ,
পাবে দুইটি জার্সি গাভী, পাবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার।
সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখাই। ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো একদম মিনি জার্সি,
গাভীর জাতমান জার্সি, তবে মিনি জার্সি।
Mini jersey.
দাঁত বয়স, দাঁত বয়স চারটা।
এটা দাঁত বাস হলে চার দাঁত। জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীর দাঁত বয়স চারটা, গাই বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চারা যারা ওনারা একটা গিরের একটা বীজ দেওয়া হয়েছে, একটা গিরের বাচ্চা হয়েছে,
গিরের বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, গিরের ভবিষ্যৎ আর একটা গাভী।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাসায় সাত দিন, সাত দিন।
মাত্র সাত দিন। সাত দিনে মার্শাল্লাহ ভালো গ্রোথ আসছে। এ সকল বাচ্চা তো সারা বাংলাদেশ নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি।
পাচ্ছেন কেমন?
এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটার দুই বেলা মিলে গ্যারান্টি ষোলো লিটার।
জি জি
গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ। প্রত্যেকটা গাভীর আমরা বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, দেখেন।
একদম শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
গরু সুস্থ সবল আছে কিনা একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে।
জি,
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটা একদম যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি, এটাই কি একদম?
জি, একদম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে ষোলো লিটার, পাচ্ছে তাও জার্সি গাভী।
ষোলো লিটার জার্সি গাভী
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখায়।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম আনকমন কালার, কালারটা আসছে কালো এবং লালচে। কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা বিশ্বাস করে একটু গলাটার দিক দর্শক ভাই তাকাবে, আর গাভীটা হ্যাঁ একদম যখন পিছনের চারদিকে কুঞ্চি বাট কি বল চারদিক ফাঁকা ফাঁকা আছে কিনা সেটাও একটু দর্শক দেখবে।
যে গলাটা মার্শাল্লাহ একদম চিকন, নাভি কম্বল কোনো কিছু নেই। জাতমান কি হবে গাভীর?
এটা অরিজিনাল, এটা জার্সি করে, একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি কিনা সেটা দেখলে আলহামদুলিল্লাহ
Original jersey, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, অরিজিনাল।
জার্সি।
দাঁত কয়টা আছে?
এটা অরিজিনাল দাঁতের চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি, এখন একটা বাচ্চা আছে কোলে,
এখন আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখেন মায়ের মতন একদম একদম জার্সি কিনা।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে একদম মায়ের মতোই হুবহুব বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি ইনশাল্লাহ।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং এই গাভীর থেকে দুধটা একদম সম্পূর্ণ নেমে গেছে।
জি, সকালবেলা দুধের গ্যারান্টি তুমি গাভীটা বারো লিটার, বারো, বিকালে পাঁচ,
পাচ্ছেন কেমন দুধ? সকালে একটা নেই বারো, বিকালে বারো এবং পাঁচ ধরলে সতেরো।
সতেরো।
গ্যারান্টি
গ্যারান্টি এক লিটার কম ধরে নোক, এটা ষোলো লিটার ধরে নোক।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। যে কাস্টমার ক্রেতা নেবে অবশ্যই প্রত্যেকটা থাকবে বাচ্চা সহ দুধের গাভী। আমাদের মুখের কথা বা ভিডিও দেখে গাভী কেনার প্রয়োজন নেই, সরাসরি খামারে আসবেন, দুধ দুই বেলা দহন করবেন, যদি মিল পান সেক্ষেত্রে দরদাম করে নেন, না হলে নিতে হবে না।
জি না,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ।
ছোট দাম এক লক্ষ সাতচল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের জার্সি গাভী, কম করা যাবে না।
জি একদমে যদি হ্যাঁ দুই হাজার কম পঁয়তাল্লিশ হাজার দাম
এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে বাচ্চা সহ ষোলো লিটার দুধের ভালো মানের একটি জার্সি গাভী।
গ্যারান্টি। জি,
সাইড করে দেন, পরবর্তীটা দেখে। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো, বডিটা আসছে ডবল বডির, উচ্চতায় হবে মাঝারি, কালারটা আসছে একদম কালো কালার, মাথায় আবার শিং নাই। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা জার্সি মুন্ডি,
গাভীর জাতমান হবে original jersey, black jersey, আবার হবে মুন্ডি।
jersey মুন্ডি অরিজিনাল কিনা সেটা দর্শক ভাই দেখিয়ে নেবে।
শিংয়ের কোনো অস্তিত্ব নেই, সচরাচর জার্সি গাভী পাওয়া যায় না, এটা হচ্ছে জার্সি, তাও মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
এবং যেটা দেখলে বুঝতে পারবে মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি,
দাঁত বয়স কয়টা ভাই?
এটা দাঁত বাস হয়নি এখন তো হয় না, ওদাতে এক বিয়ান দিছে,
এখনো দাঁত বয়স হয়নি, ও দাঁতে বাচ্চা দিচ্ছে। এখন আছে কি অবস্থায় গাভীটা?
এখন গাব আছে ছয় মাস।
ছয় মাসের প্রেগনেন্ট, মানে প্রথম টাইমের মতো দুধ দিচ্ছে, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট আছে ছয় মাসের।
হ্যাঁ দুধও আছে এখন। জি জি,
প্রথম টাইমের দুধ পাচ্ছেন কেমন?
প্রথম টাইমে যে কোনো দর্শক ভাই আইবে সকাল বিকাল বারো লিটার দুধের গ্যারান্টি।
এখনো দুধ পাওয়া যাচ্ছে বারো লিটার। গাভীটি আবার প্রেগনেন্ট আছে ছয় মাসের, প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি, আমার মুখের কথা নিয়ে দরকার নাই, উনি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
দহন করবে কিভাবে এগুলা?
ওই ওই এই এই একটু পানি নিনি, পানাই যাচ্ছে।
পানি দিয়ে একদম নাড়াচাড়া করলে একদম পানায় দিবে।
এ গরুগুনা তো ইন্ডিয়ান গরু, এগুনা বাচ্চা টাচ্চা আমরা পাইনি, আমরা গাবে কিনেছি, আমি চেক দিয়ে কিনেছি, যে দর্শক ভাই কিন্তু তাকেও আমি চেক দিয়ে দেবো।
যে যে আবার অবশ্যই গাভী শান্তশিষ্ট আছে কিনা ধারবার চারটা একদম দেখাই দেওয়া হচ্ছে, পানি দিয়ে নাড়াচাড়া করলে একদম পানায় দেওয়া যাবে।
জি, সব দেখাই দেওয়া হচ্ছে।
এখন এই অবস্থায় ফার্স্ট টাইমের দুধ পাচ্ছেন বারো লিটার, সঙ্গে প্রেগনেন্ট পাচ্ছেন ছয় ছয় মাসের। সব মিলে দাম কেমন?
এই গরুটার দাম নেবো এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে মুন্ডি জার্সি, দুধে গ্যারান্টি বারো লিটার এবং প্রেগনেন্ট পাবে ছয় মাসের।
জার্সি, ছয় মাস।
দরদামের কি সুযোগ হবে?
এই গরুতে সুযোগ টুযোগ বোঝেন, এর সাথে আর একটা গরু দেবো, দুইটা গরু আমি জোড়ায় দাম দেবো একবারে।
জোড়ায় দাম থাকবে।
জি,
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটারও মাথায় শিং নাই। এটা কি জাত মানে ভাই?
এই গরুটা ইংল্যান্ডের একদম রেড কাউ একটা মুন্ডি,
গাভীর জাতমান হবে ইংল্যান্ডের রেড কাউ, একদম মুন্ডি মাশাআল্লাহ, একদম সব জায়গায় লাল।
রেড কাউ মুন্ডি। জি, এটা দাঁত বাস হয়নি।
দাঁত বয়স? দাঁত বয়সে হয়নি, অদাঁত আছে কি অবস্থায়?
জি, অদাঁত। এটা গাব আছে চার মাস, এটা প্রথম বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দেবে? অদাঁতে প্রেগনেন্ট আছে চার মাস, বাচ্চা দিবে প্রথম টাইম। প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে যে কাস্টমার নেবে।
যে কোনো বাংলাদেশে ডাক্তারদের চেক দিয়ে নেবে, তাতে আমার কোনো সমস্যা নাই।
অবশ্যই আপনারা পারলে আপনাদের ওইখান থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
জি
প্রেগনেন্টে বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং সুস্থ আছে কিনা প্রত্যেকটা গাভীকে একদম খাবার ধরে খাইয়ে দেখাই দেওয়া হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ সব গ্যারান্টি। জি ইনশাল্লাহ।
পাচ্ছে ইংল্যান্ডের রেড কাউ জাতের একটি গাভী, দাম রাখছেন কেমন?
আর এ গরুটা, এই দুইটা গরু জোড়ায় দাম রাখবো আমি তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ।
তিরিশ।
সিঙ্গালের দাম এটা কেমন?
সিঙ্গেলে যদি কোনো দর্শক পান, এটা এক লাখ পঁয়ষট্টি, ওটা এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি পাচ্ছে ইংল্যান্ডের রেড কাউ একটি জাতের গাভী।
জি,
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ বিশ, এক লক্ষ ষাট করে পার পিস।
বিশ হাজার পার পিস, দুইটি মুন।
পাচ্ছে দুইটি মুন্ডি গাভী, দুইটি পাচ্ছে প্রেগনেন্ট এবং একটির সঙ্গে পাচ্ছে বারো লিটার দুধ।
জি,
সাইড করে দেন, সর্বশেষ দুইটি গাভী দেখ। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চোটে মাশাআল্লাহ একদম সুদর্শন, বডিটা মাশাআল্লাহ একদম ডবল বডির। কি জাত মানে গাভী ভাই?
এই গরুটা দেখতে হবে দর্শককে, তো দেখতে বলবেন গরুটার সর্বনিম্ন কিন্তু দশ থেকে এগারো মন কিন্তু লাইফ ওয়েট আছে,
শুধু লাইভ ওয়েট হবে গাভীর দশের থেকে এগারো মন। জাত মান কি এটার?
এগারো মন। এই গরুটা অরিজিনালি একটা যে অরিজিনাল একটা সাইওয়াল গরু, কিন্তু এই গরুটা কিন্তু শিং দুইটা কিন্তু মেনা গরু।
যে মেনা সিংহে গাভী, সচরাচর এই ধরনের গাভীগুলো মেলানো যায় না, তবে আগে এক টাইম এই ধরনের গাভী মিলতো প্রচুর, যে মেনা সিংহের গাভী, গাভীর জাতমান শাহিওয়াল।
জি, মিলত না। জি, এটা দাঁত বাস হয়নি,
দাঁত বয়স কয়টা? দাঁত বয়সী হয়নি, অদাঁত।
অদাঁত।
প্রত্যেকটা গাভী একদম দাঁতটা ধরে দেখে নিতে পারবে, যত ভিডিওর মাঝখানে এতগুলো গাভী আমাদের দাঁত ধরে দেখানো সম্ভব না।
জি জি,
অদাঁত আছে কি অবস্থায়?
এটা সাড়ে আট মাসের গাব,
প্রেগনেন্টটা আছে সাড়ে আট মাসে, বাচ্চা দিবে তো প্রথম টাইম।
প্রথম টাইম
প্রেগনেন্ট নিলে বারজোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই গাভী নিয়ে কাজ করতে পারে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এইটা আর লাস্টের গাবিটা দুইটা করে আমি একসাথে জোড়ায় দাম দেব।
একদম জোড়া ধরে দাম থাকবে।
জি জি,
ছিল ভিডিওর আট নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটার কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, এটারও মার্শাল্লাহ নাভি কম্বল চোটে একদম সুদর্শন। এটা কি জাতমানের?
এটাও অরিজিনাল একটা পাকিস্তানি, এটা সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান অরিজিনাল পাকিস্তানি বিডের সিন্ধি শাহিওয়াল।
জি।
অরিজিনাল দাঁত কয়টা?
এটা দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স দুইটা, দুইটাই পাচ্ছে একদম দুই দাঁতের গাভী।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দেশে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি।
এই বাচ্চার বয়স কেমন?
এ বাচ্চার বয়স দেন আজকের দিন গেলে বাইশ দিন হবে।
বাইশ দিন পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি
বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাইবে এই গাভীটা সারাদিনে ষোলো লিটার।
ষোলো লিটার দুধ পাওয়া যাবে সিন্ধি পাকিস্তানি সিন্ধি গাভী থেকে।
জি।
দুধের গ্যারান্টি ষোলো লিটার। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে গাভীটা একদম দহন করে নিতে পারবেন।
যে কয়দিন ইচ্ছা সে কয়দিন ভালো লাগবে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ। জি।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে আগেরটা আর এটা তো বানাইছেন জোড়া, আট এবং নয় জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই দেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম নেব।
তিন লক্ষ বিশ, এক লক্ষ ষাট করে পার পিস।
বিশ। জি।
জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সেক্ষেত্রে তিন লক্ষ দশ, এক লক্ষ পঁচপান্ন হাজার করে পার পিস।
তিন লাখ দশ per piece.
দেখালাম সর্বমোট আজকে নয় পিস। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
J J J Imo WhatsApp আছে।
ইনশাল্লাহ।
পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই গাভীগুলো কালেকশন করতে পারবে। এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে ওগুলোও দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।